বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন মারেফত কাকে বলে, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন মারফত কাকে বলে। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মারেফত কাকে বলে? হজরত খাজা বাকি বিল্লাল রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ একদিন বললেন, হুজুর আমি অদম, আমি অবুঝ, আমি অনেক দিন ধরে আপনার কাছে আছি, কিন্তু মারেফত কাকে বলে আমি জানি না, মারফত কাকে বলে আমি বুঝি না। তাই আমি মারফত জানতে চাই, মারফত বুঝতে চাই। তখন হজরত খাজা বাকি বিল্লাল রহমতুল্লাহ আলাই তার মুরিদকে বললেন, তুমি কি মারফত দেখতে চাও না শুনতে চাও? মুরিদ বললেন, হুজুর আমি দেখতে চাই। তখন খাজা বাকি বিল্লাল রহমতুল্লাহ আলাই বললেন, তুমি আমার ইন্তেকালের পরে আমার লাশ গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার জন্য অপেক্ষা করতে থাকবে। তখন দেখবে ঘোড়ায় চড়ে মুখ ঢাকা একজন লোক এসে আমার জানাজার নামাজ পড়াবে। চলে যাওয়ার সময় তাকে বলবে মারেফত কাকে বলে, তাহলে তুমি মারফত দেখতে পাবে। সত্যি সত্যি হজরত খাজা বাকি বিল্লাল রহমতুল্লাহ আলাই ইন্তেকালের পরে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজের জন্য সবাই অপেক্ষা করছে। কিছুক্ষণ পর ঘোড়ায় চড়ে মুখ ঢাকা একজন লোক আগমন করল এবং জানাজার নামাজ পড়ালেন। লোকটি যখন চলে যাবে তখন মুরিদ তাকে বলল, হুজুর, আমার পীর হজরত খাজা বাকি বিল্লাল রহমতুল্লাহ আলাই আপনার নিকট হতে মারফত দেখতে বলেছিলেন। তখন লোকটি মুরিদের কথা শোনার পরে সঙ্গে সঙ্গে লোকটি তার মুখের কাপড় খুলে ফেললেন। এইবার মুরিদ চেয়ে দেখে লোকটি আর অন্য কেউ নয়, স্বয়ং হজরত খাজা বাকি বিল্লাল রহমতুল্লাহ আলাই তার সামনে দাঁড়িয়ে আছে। এই হলো গোপনেরও গোপন মারেফত, সুবাহান আল্লাহ। তখন মুরিদ বলল, হুজুর এটা কি? হুজুর বললেন, এটাই মারেফত, এটাই মারেফত যা তুমি দেখতে চেয়েছিলে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।